সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত, দেখুন কাকে দেখতে যাচ্ছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আব্দুল্লাহ ভাই ছাগল বিক্রি কেন্দ্রে। আব্দুল্লাহ ভাই শরীর স্বাস্থ্য কি অবস্থা, কেমন আছে?
জি ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ পার করলে তো মোটামুটি ভিডিওতে আসলেন নাকি?
জি ভাই, জি জি।
আচ্ছা, ছাগল কত পিস সংগ্রহ হয় আজকে?
ছাগল আজকে সংগ্রহ আছে অনলি পাঁচ পিস।
পাঁচ পিস। আচ্ছা, পাঁচ পিস সংগ্রহ করার কারণটা
হ্যাঁ, মালের মানে চাহিদা আছে কিন্তু আমরা কিনতে পারতেছি না। ঈদ ঈদ বাইর হয়েছে, এখন খামারিরা বাচ্চা টান দিচ্ছে, আপনার বুড়ানি টান দিচ্ছে, তার জন্য আর কি খামারিদের জন্য আমরা কিনতে পারতেছি না।
কিনতে পারছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে কিন্তু আমি জানি যে সচরাচর ভালো মানের ছাগল ছাড়া সংগ্রহ করেন না, এটা মনে বিশেষত্ব আছে এর মধ্যে নাকি?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পাঁচ পিস সম্পর্কে দশটা আলোচনা করি নাকি?
জি ভাই, জি।
ছাগল যদি পাঁচ পিস থাকে, দুই পিস থাকে, যদি মানসম্মত হয়ে থাকে, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় নাকি?
জি ভাই, জি।
আচ্ছা, মোটামুটি দামে দর কেমন আছে ভাই? আবার
দামে দরে আশা করি ইনশাল্লাহ কম আছে।
কম আছে নাকি? তো কোথা দিকে তো না শুরু করে ভিডিও হয় ইনশাল্লাহ।
হুম হুম। জি ভাই, জি জি।
ঠিক আছে আব্দুল্লাহ ভাই, আজকে ভিডিওর শুরুতে কোন জায়গায় ছাগল দিয়ে শুরু করবো আমরা?
জি ভাই,
এটা
এটা ভাই আপনার তুতাপুরি আর হইলো কিছু বিটলের করস আছে।
তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণের ক্রস নাকি? আচ্ছা, খাসি না পাটি ভাইরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ভাই খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, বাচ্চা বললেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, বাচ্চারে বাচ্চা বলবো না।
বলেন কি, এত বড় ছাগলকে বাচ্চা বললেন, এটা বয়স কেমন?
এটা বয়স আপনার ছয় মাস পার হয়েছে।
ছয় মাস পার হয়েছে, তাহলে বাচ্চা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
দাঁত দেখি, কারণ দাঁত দেখলে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, যে আপনি ভক্তচর বলেছেন না সত্যি বলেছেন।
দেখেন বাচ্চা।
আচ্ছা, দুধের দাঁত, তথ্য সঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা বলা যায়। হ্যাঁ, সচরাচর কিন্তু এক বছর না হলে তার দাঁত হয় না। তো ভাইয়ের কথা আমাদের মোটামুটি ছয় মাসের পার হয়েছে এটা বলছে নাকি?
জি জি ভাই, জি।
আচ্ছা, তথ্য সঠিক আছে। খাসি বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, খাসি বাচ্চা।
খাসি। এটা হচ্ছে তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণের ক্রস। কানটা দেখেন বিটলের মতো আসছে, শারীরিক গঠনটা মোটামুটি বিটলের মতো, মুখটা আসছে তোতাপুরির মতো। এই বর্তমানে হাইট কেমন ভাই অনুমান? যদিও বাচ্চা
এটা আপনার অনুমান সাতাশ আছে।
সাতাশ ছাব্বিশের মধ্যেই হবে। হ্যাঁ, যেহেতু বাচ্চা পর্যায়ক্রমে কিন্তু এই একটা আইডিয়া পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম আমি ভাইজান চাওয়া দাম হচ্ছে আমার একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই খাসি বাচ্চাটা দাম দর চাচ্ছেন একুশ হাজার পাঁচশো। মোটামুটি তো অনেক বড় সড়ো। হ্যাঁ, ভিডিওতে অনেক বাচ্চা পিচ্ছি পিচ্ছি যেগুলো বাচ্চা আছে সেগুলো দেখেন আপনার ওই সতেরো আঠারোকে দাম চায়, তো সেই অনুযায়ী এটা কিন্তু অনেক বড় বাচ্চা, ছয় মাস পারে বাচ্চা।
জি ভাই, জি। জি ভাই, এটা আপনার ডবল ডবল হাড্ডির ছাগল।
হ্যাঁ, ডবল হাডির বাচ্চা। ডবল হাডির বলতে বোঝা হয় যে কোমরটা সচরাচর অনেকটা প্রসারিত, হ্যাঁ অনেক মোটা, এই জায়গাটা অনেক ওষার আছে। এই এই গ্রোথের ছাগলগুলো কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ, দাম দর করা যায় ভাই?
জি ভাই, আমার প্রত্যেকটা মালে দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম দর করা আছে। এই খাসি ক্ষেত্রে তো তেমন ব্যতিক্রম না নাকি? দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এক কথা দাম দর করলে কমে আসবে, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন। আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান তুতা।
ইন্ডিয়ান তোতাপুরি। এর মনে হয় বেলচা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, বেলচা।
মিসের পাটি বানানো আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কালার টালার ভালো আছে, খারাপ না। এটা বডি কালার কি কালার ভাই? বাদামি কালার।
বডিটা বাদামি কালার ধরলে চলে।
বাদামি কালার। আচ্ছা আচ্ছা, অনেকে আছে মানে ডিপ চকলেট মনে করেন, ডিপ চকলেট না, বাদামি, একবারে পরিপূর্ণ বাদামি।
জি জি।
দুই পাশে সেম কালার ভাই?
জি ভাই, দুই পাশে সেম কালার।
দুই পাশে সেম কালার, অনেক বড় সড় ছাগল। ইন্ডিয়ান তোতাপুরি না ভাই?
জি ভাই, ইন্ডিয়ান তুতা।
ইন্ডিয়ান তোতাপুরি, বেলচা তোতা। আচ্ছা ঘুরান দেখা দিই এ পাশ থেকে। আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ভাই?
বয়স আপনার ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত। দাঁত দেখানো যাবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখানো যাবে।
দেখাই, দাঁত দেখাই। ছয় দাঁত না আট দাঁত না বিশ দাঁত? এক দুই তিন, ধরেন ভালো করে।
শক্তি আছে তো প্রচুর।
শক্তিশালী নাই। এক দুই তিন চার পাঁচ ছয়, তথ্য সঠিক আছে। হ্যাঁ, দুই পাশে এখন দাঁত আসেই নাই।
ছয় দাঁত।
হ্যাঁ, তো এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা ভাই এক মাস হয়েছে বিট করা দেওয়া, আমার কাছে ভিডিও আছে।
ভিডিও আছে প্রজননের। আচ্ছা আচ্ছা, এটা কি নিজ হাতে প্রজনন করেছেন?
জি ভাই, আমার নিজে হাতে প্রজনন করা। আমার খামারে আসার বয়স হচ্ছে আপনার এটা দুই মাস, এক মাস পর হিটে আসছে, পরে আমি বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, দুই মাস। আচ্ছা আচ্ছা, বিট করেছেন, ভিডিও আছে। সেক্ষেত্রে কোনো দর্শকদের চার্জ দেওয়া যাবে নাকি ভিডিও?
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে আব্দুল্লাহ ভাই কিন্তু বলে যে আমার খামার থেকে সাড়ে তিন মাস চার মাস না হলে কিন্তু ছাগলের প্রজননের কোনো গ্যারান্টি নেই। কারণ গ্যারান্টি কেমন করে হয়? পেট দেখে যদি না অনুমান করা যায়, তো সেক্ষেত্রে এটার প্রমাণ দেওয়া হচ্ছে যে প্রজনন করা আছে, প্রমাণস্বরূপ ভিডিও আছে, যা দেখছেন দেখে নেবেন।
জি জি জি। আগামীতে আপনার ইনশাল্লাহ আমার খামারে মোটামুটি তিনটা পাঠা থাকবে, দুইটা তোতাপুরি একটা হরিয়ানা পাঠা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি মাল বাহির থেকে কিনে আনবো, আমার বাসায় রাখবো, বিট করায় পরে বিক্রি করব।
বিয়ে করবেন নাকি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
জি জি জি। কিছু ছাগল আছে আমার বাসায় আসার পরে ফুল হিটে আসে, তখন আমি এগুলা মাল অন্য অন্য খামার থেকে বিট করায় নিয়ে আসি।
জি নিয়ে আসতে হয়। আচ্ছা আচ্ছা,
তার জন্যে আমি এখন থেকে মানে নিজের খামারে আর কি পাঠা রাখবো ইনশাল্লাহ।
নিজের খামারে পাঠা রাখবেন নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভালো মানের ছাগল কিন্তু এটা। হ্যাঁ দেখেন, সচরাচর এরকম পাঁচগুলো আসলে দেখা যায় না, ভালো পাঁচ আছে, খারাপ না, কোয়ালিটি ভালো। ভাই দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম ভাইজান চাওয়া দাম আমার চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার টাকা ভাই।
বলেন, কম সম করে বলেন। চুয়ান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই দাম চাচ্ছে চুয়ান্ন হাজার টাকা,
তারপরেও যদি বেশি হয়ে যায় আরো এক হাজার টাকা আপনার জন্য খালি শুধু কমায় দিলাম।
কমাই দেবেন। এটা কি ফিক্সড প্রাইস না দাম দর করা যাবে?
হ্যাঁ, না দাম দর করতে পারে, তারপরেও দাম দর করতে পারবে।
আচ্ছা, উনি চাইছিল দাম দর হচ্ছে চুয়ান্ন, সেখান থেকে আমার সুবাদে এক হাজার কমাই দিল, তারপরে কিন্তু সেখানে দাম দর করার অপশন আছে। বাচ্চা কাচ্চা আগে হচ্ছে না ভাই?
জি ভাই, জি ভাই, বাচ্চা কাচ্চা হয়েছে এখন আপনার মোটামুটি এক লিটারের মতো দুধ হয়।
আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন উলানটার নাম আছে, যেগুলো ছাগল কিন্তু বাচ্চা কাচ্চা দেয় সেটা কোনো সময় বাধা না, এই বিষয়ে জেনে রাখবেন।
জি ভাই, জি।
ভালো মানের ছাগল, যারা বিভিন্ন জায়গা থেকে আমাকে বিভিন্ন সময় ফোন দেন ভালো মানের ছাগল খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে আপনার কাছে নিতে পারেন এটা।
আমার আমি একটা ব্যবসায়িক, আমার খামারে কোনো সময় বক্কর সক্কর ছাগল আমি তুলবো না।
জি জি,
আমার ব্যবসার বয়স মোটামুটি রানিং তিন বছর পার হয়ে চার বছরে পড়ছে।
তবে অনলাইনে খুব কম বয়স সময়। আচ্ছা আচ্ছা,
জি ভাই, জি। আমার দর্শক জানে আমি কিরকম লোক।
জি জি জি। আব্দুল্লাহ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই তুতাপুরি, এটা ভাই করস।
তো বলি অরিজিনাল ক্রস ভাই? ক্রস। আচ্ছা, ছাগলের যে গেট আপ বা সিমটম সেটা কিন্তু মনে করা যাচ্ছে যে এটা মোটামুটি ভালো মানে, তারপরে কিন্তু ভাইয়ের ক্রস বলছে।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা, ক্রসকে ক্রসই বলছে। ধন্যবাদ আপনাকে ভাই। এটা প্রথম বয়স কেমন চলে?
এটা বয়স মাত্র দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা দাঁত দেখাই, কারণ দর্শকের উদ্দেশ্যে আমি কিন্তু আপনার খামার থেকে সব কিছু দেখা দিই ডিটেলস।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, তথ্য সঠিক আছে, দুই দাঁত।
দুই দাঁত।
ওটা কি দাঁত কি হয়েছে? গাছের ছাল।
এটা খের খাইছে, খের।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়সী, তথ্য সঠিক আছে, দাঁত অনেক সুন্দর। বর্তমানে গাছটার কি অবস্থা ভাই, কোনো তথ্য আছে কিনা?
এক মাস পার হয়েছে বিট করানোর বয়স।
এক মাস পার হয়েছে প্রজনন। এটা কি আপনার বাড়িতে না গৃহস্থ বাড়িতে?
এটা গৃহস্থর বাড়িতে বিট করানো।
গৃহস্থ বাড়িতে প্রজনন করানো,
আমাকে বলছে এক মাস পার হইয়া দেড় মাসে পড়ছে আর কি।
দেড় মাস পড়ছে। আচ্ছা আচ্ছা, যে তথ্য গৃহস্থ দিয়েছে সেটা কিন্তু উনি উল্লেখ করলো। হ্যাঁ, তবে এই ছাগলটা কিনতে গেলে অবশ্যই পেট খালি অবশ্যই কিনতে হবে।
জি ভাই, জি
ছাগলের মান ভালো, দেখেন ক্রসের মধ্যেও কিন্তু মোটামুটি বলা যায় অনেকে আছে এটাকে মেয়তি বলে দিবে।
জি ভাই, জি।
হ্যাঁ, মেয়তি না, তোতাপুরি, তবে ক্রস এটা। আচ্ছা, এটা কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে না ভাই?
তুতাপুরি তুতাপুরি করস তো করস।
ধরুন তোলানটা দেখে একটু, বাচ্চা কাচ্চা আগে হয়েছে।
জি ভাই, বাচ্চা কাচ্চা হয়েছে।
হ্যাঁ, তথ্য সঠিক আছে, দেখেন ওনার নাম আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো মোটামুটি অল্প সময় গাবটা বাঁচে, গাবের গ্যারান্টি ট্যারান্টি নাই, তবে ছাগল সুস্থ আছে কিনা দেখে নেন।
দুই পাশে সেম কালার, এ পাশে হালকা একটু কালো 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 কালার আছে।
এই পাশে সামান্য কালো সংমিশ্রণ আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ঘুরে দেখার জন্য।
আব্দুল ভাই, দাম দর কেমন চাচ্ছেন এটা
জি ভাই, দাম আমার চাওয়া দাম ভাইয়া
বলেন, কম সম করে বলেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, দাম চাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই ছাগলের যে কোয়ালিটি সে অনুযায়ী কিন্তু দামটা একটু কমে চাইছে, তো আশা করা যায় যে সেখান থেকে দরদাম করা যাবে নাকি?
জি ভাইয়া জি। জি ভাই, দরদাম করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, দাম চাইছে উনি চব্বিশ হাজার টাকা, সেখান থেকে কিন্তু দরদাম করার অপশন রয়েছে। তো দর্শকদের উদ্দেশ্যে কিন্তু বরাবরই উনি কম দামে ছাগল দিয়ে থাকে, পাশাপাশি এটাও কম দামে দিচ্ছে এবং এখান থেকে দরদাম করার অপশন রয়েছে।
জি ভাই জি।
আব্দুল্লাহ ভাই, এখানে আরেকটি কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এ ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। জি ভাই জি। এটা ভাই মেয়তি তুতার করস।
মেয়তি তো তার ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্য দিয়ে সাহায্য করেছেন।
জি ভাই।
এটা কিন্তু যা কোয়ালিটি সে অনুযায়ী মেয়তি বলা হয়, অনেকে বলবে, তবে কিন্তু মেয়তির ক্রস। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সত্য বলার জন্য।
জি ভাই জি।
এই খাসি মাটি ভাই?
এটা ভাই পাঠি বাচ্চা।
পাটি মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বাচ্চা বললেন?
হ্যাঁ হ্যাঁ। না না, এর আগে বিয়ান দিছে একটা।
ও বিয়ান দিচ্ছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় দুই দাঁত হলে কিন্তু সেটা ওই বাচ্চার মধ্যেই পড়ে। আচ্ছা দেখি দাঁত, দেখি দাঁত দেখা দিই।
জি ভাই জি, দুই দাঁত বয়স তো বাচ্চা।
এক দুই, তথ্য সঠিক আছে। একটা দাঁত উঠতে যাচ্ছে, এখন উঠে নেই।
একটা উঠতেছে, মানে তিন দাঁত আর কি।
না না না, তিনটা এখন হয় না ভাইয়া, কারণ দুইটা কমপ্লিট আছে, একটা এখন উঠে নেই। আচ্ছা ঠিক আছে, যেটা দিন সে দেখা দিলাম।
জি ভাই জি।
বর্তমানে গাবটার বয়স কেমন চলে?
এটা আপনার তিন মাস পার হয়েছে ভাইয়া।
তিন মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, তিন মাস পার হলে কি আপনার কাছ থেকে গাবের গ্যারান্টি আছে?
না, আমার কাছে ফুল চার মাস হলে গাবের গ্যারান্টি আছে।
আচ্ছা, তবে আপনি এটা সিমটম দেখে কি মনে করছেন যে গাবটা টিকতে পারে?
এটা আশা করে গাব টিকা গেছে।
গাব টিকতে পারে, তারপরে কিন্তু উনি গ্যারান্টি দিচ্ছেন না, এটা কিন্তু সৎ ব্যবসার একটা উদ্দেশ্য। হ্যাঁ দেখেন এই যে বাচ্চা কাচ্চা আগে দিচ্ছে, ওর নাম আছে।
জি ভাই জি।
তো সেক্ষেত্রে যারা ভালো মানের ছাগল খুঁজছেন তারা কিন্তু অনায়াসে আজকে আব্দুল্লাহ ভাইয়ের কাছে যে ছাগল রয়েছে সেখান থেকে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম আপনার তেইশ হাজার টাকা চাওয়া দাম ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন তেইশ হাজার টাকা।
জি ভাই জি।
এখানে কি দামাদামি করার কোনো অপশন থাকছে?
দামাদর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে, মানে দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় দাম দর করতে পারবে নাকি?
জি ভাই জি।
আচ্ছা, মোটামুটি দাম দরগুলো আজকে অনেকটাই রিজনেবল রয়েছে, তারপরে কিন্তু সেখানে দাম দর করার অপশন রাখছে। যারা ভালো মানের ছাগল খুঁজছেন পাশাপাশি কম দামে, অবশ্যই আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আব্দুল্লাহ ভাই, ভিডিওর এরপর যে কোন জায়গায় ছাগল দেবো এটা আমরা?
জি ভাই। এটা ভাই আপনার বাঘা তোতা আর বেলচা তোতার করস।
বাঘাতোতা এবং বেলচাতোতার সংমিশ্রণের ক্রস না? নিচে পাটি বাড়ানো আছে নাকি?
জি ভাই জি। জি ভাই।
আচ্ছা, মুখে সামান্য অ্যাঙ্গেল আছে। আর আপনারা জানেন যে বাঘাতোতা সচরাচর কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না, যেহেতু দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে, যার কারণে কালার কম্বিনেশন এবং কোয়ালিটি দুইটাই আসছে নাকি?
জি ভাই জি।
আচ্ছা, বর্তমানে হাইট কেমন কেমন চলে ভাই এটা?
হাইট আপনার একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস হবে। এর দর্শক যদি চায় আপনাকে বলে দিই মাইপে দেওয়া যাবে, সম্ভব?
আমি মাইপা দিব।
মাইপে দেওয়া সম্ভব। আচ্ছা, উনি কিন্তু মাইপে দেখছে, যার কারণে এটা সৎ সাহস উনি আছে, দাঁত বাই করে রাখছে। আচ্ছা, বেলচা প্রথম বৈশিষ্ট্য নিচে পাটি বামা থাকবে, এটা কিন্তু আছে সামান্য।
জি ভাই।
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা ভাই আপনার তিন মাস পার হয়ে গেছে এটাও।
তিন মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, প্রজনন কি আপনি নিজের হাতে করে আসলেন নাকি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা?
না, আমার এটা গৃহস্থর বাড়ি থেকে সংগ্রহ করা।
গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে নাকি? আচ্ছা, কদিন যাবত আপনার বিক্রয় কেন্দ্রে আছে এটা?
এটা আপনার আজকে চোদ্দ দিন চলতেছে রানিং।
চৌদিন চলে এটা বাসা নিয়ে এসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি এটা শারীরিকভাবে কিন্তু সুস্থ, হ্যাঁ, সুস্থ সবল ছাগল।
জি ভাই।
পেট দেখেন, পাশটা দেখাই, অনেকটা বড় হয়ে আসছে। আচ্ছা, বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে ভাই?
জি ভাই, বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে।
আচ্ছা, বাচ্চা হয়েছে, ওর নাম আছে। আচ্ছা, ধন্যবাদ। বয়সটা জানা হয়নি, দেখি বয়সটা কেমন।
বয়স আপনার দেখতে হবে ভাইয়া।
আচ্ছা দেখা দিই, এটা মনে হয় দেখেন না আপনি নাকি?
না,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাঁত, এবং দাঁতগুলো কিন্তু অনেক বড় বড়।
ছয় দাঁত ভাইয়া।
হ্যাঁ, দাঁতের তথ্য সঠিক আছে, ছয় দাঁত বয়সী এবং দাঁতগুলো অনেক বড় বড়। আপনারা জানেন যে আট দাঁত হওয়ার পরে কিন্তু ছাগলের ছয় বা সাতবার আট বার বাচ্চা হয়ে থাকে।
জি ভাই,
তো সেক্ষেত্রে এগুলো ছাগল হচ্ছে যেহেতু ক্রস ইন্ডিয়ান ছাগল, ইন্ডিয়ান ছাগল দেরিতে বাচ্চা দিয়ে থাকে, যার কারণে ক্রস হলেও কিন্তু সেটা দেরিতে বাচ্চা দিয়ে থাকে। আচ্ছা, তো এগুলো বাচ্চা দেওয়ার তথ্য আছে এবং গাভিনও আছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন।
জি ভাই, জি
দাম দর কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা দাম চাওয়া আমার মাত্র পঁচিশ হাজার টাকা, আজকের জন্য অফার এটা।
বলেন, কম সম করে বলেন। আজকের জন্য অফার এই ছাগলটা নাকি?
জি ভাই, এ ছাগলটা শুধু অফারে দিলাম আমি পঁচিশ হাজার।
এই ছাগলটা আজকের জন্য অফার হচ্ছে পঁচিশ হাজার টাকা, দাম দর কোনো অপশন নেই, ফিক্সড প্রাইস।
না, দাম দর করার কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস মাত্র পঁচিশ হাজার।
এটার জন্য, এটার জন্য ফিক্সড প্রাইস। ছাগল এগুলো অন্যান্য খামার বাণিজ্যিক খামারগুলোতে অনেকেই দাম চায়, আর ইভেন আব্দুল্লাহ ভাই কিন্তু অনেক দাম চায়। তো সেক্ষেত্রে আজকের জন্য অফার একটাই পঁচিশ হাজার টাকা। যদি কোনো দর্শক কিনতে চান দাম আমাদের কোনো অপশন নাই, ক্যারিং কস্ট দেওয়া যায় ভাই, গাড়ি ভাড়াটা এর মধ্যে।
জি ভাই, গাড়ি ভাড়া আমি দেবো না ভাইয়া, যে নেবে সে দেবে।
আচ্ছা, যে কিনবে সে নিতে হবে নাকি? আচ্ছা, এই ছাগলটার জন্য কোনো বার্গেনিং করা যাবে না।
জি ভাইয়া, জি
ছাগলের কোয়ালিটি ভালো আছে, দুই পাশ সেম কালার, ঘোরান তো ভাই, সেম কালার।
জি ভাই, জি, দুই পাশে সেম কালার।
আচ্ছা, দুই পাশ সেম কালার, সামনে দিকে বাঁকা চাপা, পেছন দিকে কিন্তু তোতাপুরি যে জেনারেল কালার হয় সেটাই। তো ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি না আব্দুল্লাহ ভাই?
জি ভাই, জি
আচ্ছা, আজকে কিন্তু অল্প স্বল্প ছাগল সংগ্রহ ছিল, আগামীতে ভাই ভালো ছাগল সংগ্রহ হয় নাকি?
জি ভাই, জি। কুরবানি গেল আপনার এই মালটাল বিক্রি করছি, খাসি মাসি বিক্রি করছি, তো তার জন্য আপনার ভিডিওতে আসা হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা
প্রচুর দর্শক আমারে ফোন দিয়েছে, প্রচুর ভাই ফোন দিয়েছে, ভাই এখনো ভিডিওতে আসেন না কে?
আচ্ছা আচ্ছা,
পরে আপনার বললাম ভাইয়া একটু সমস্যা আছি, তার জন্য আসতে পারি নাই।
জি জি জি, যাক সমস্যা নেই, অল্প স্বল্প ছাগল দিয়ে আজকে ভিডিও গেল, ইনশাল্লাহ আগামীতে পরিপূর্ণ ভিডিও পেয়ে যাবেন।
জি ভাই, জি
পাশাপাশি আব্দুল ভাই বলছে যে ওনার খামারে আগামীতে পাঠা রাখবেন।
জি ভাই, জি, আমার খামারে আগামীতে তিনটা পাঠা রাখবো, দুইটা তোতাপুরি, একটা হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে দর্শক দেখে শুনে ভালো মানের ছাগল যেগুলো নিজে হাতে ব্রিডিং করবেন সেগুলো সংগ্রহ করতে হবে নাকি?
জি ভাই, জি
তো আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আব্দুল্লাহ ভাই, আগামীতে আবার দেখা হবে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ।